আসসালামু আলাইকুম। দেশের সাধারণ জনগণ কোন দলকে চায় ভিডিওটা দেখে যাবেন, প্লিজ দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।
আওয়ামী লীগ ছাড়া কোনো কথা নেই। আওয়ামী লীগ
নৌকা।
চলুন দেখে নেই তজুমুদ্দিনের ভোটারদের ভোট ভাবনা।
ভাই, আমি আওয়ামী লীগের ক্ষমতা দেখতে চাই।
এই দেশে আওয়ামী লীগ ছাড়া কোনো দল নাই। আওয়ামী লীগ চাই।
জামাত ইসলাম, জামাত ইসলাম। দল আই এই দলই চাই।
ক্ষমতা দেখতে চাই যে দল দ্বারা আমরা দেশের শান্তিতে আছিলাম, সুখে আছিলাম, এই দল।
কোন দল? সেই দলের নাম কি?
সে দল নাম আওয়ামী লীগ।
আমি চাই আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসুক।
এখন এই কথা তো বলাটা আবার মুশকিল।
আওয়ামী লীগকে দেখতে চাই। গরিবের যায় আর ভালো দলে হেরে এই দলে ভালো করে।
আওয়ামী লীগ আমরা ভোটার হই না ভাই, অন্য
নৌকার পার্টি। যে দল দেশের জন্য ভালো এই দলে দরকার। যে দল আমরা শান্তিতে রাখবো সেই দলে দেখতে চাই।
আওয়ামী লীগ দেখতাম চাই।
আওয়ামী লীগ ভালো করছে, কিন্তু আর সেই দিকে সেই দল চাই।
আল্লাহর রহমতে আওয়ামী লীগ চাই, যে আল্লাহ যদি আইনে দেয়।
কথা আমরা কইতে পারি না।
আওয়ামী লীগ তো অনেক ভালোই করছে কাজ, আওয়ামী লীগের চাই।
আওয়ামী লীগ সরকার দীর্ঘদিন ভালো দেশ ভালো চালাইছে, দেশের উন্নত হয়েছে, আমি মনে করি ওনারই দরকার বাংলাদেশ।
আওয়ামী লীগকে
আওয়ামী লীগ
সবচেয়ে এই দেশ আওয়ামী লীগেরই দরকার।
আওয়ামী লীগকে।
আওয়ামী লীগ।
নৌকা নৌকা।
আমি তো করি আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ চাই আমরা। আলহামদুলিল্লাহ।
এটা আমি কইতে পারুম না। কি কইতাম না ভাই? না ভাই, আমার সমস্যা আছে। আমি আমারও সমস্যা আছে। নৌকা।
আওয়ামী লীগ।
ভাই, এটাতে কইতে না। এই দলে এই দলে ভালো মানুষ। নৌকা নৌকা।
আওয়ামী লীগকে দেখতে চাই।
নৌকা। আমি নৌকা মার্কাকে দেখতে চাই। আমি নৌকা মার্কা দেখতে চাই। এই নৌকা মার্কা।
আওয়ামী লীগের
গেছি হে করে দেখতে চাই।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ চাই।
এটাও হইতাই আওয়ামী লীগ চাই।
আমি আমি খবরটা দেখতে চাই আওয়ামী লীগের।
আওয়ামী লীগের। আমি আওয়ামী লীগের জীবন দিতে রাজি।
আমি কেমনে কম
ভাই, আমি তো একবার করলাম আওয়ামী লীগের।
আমি আওয়ামী লীগ কি চাই?
নিরপেক্ষ।
যেই দলে যেই দলে আমাকে দেশ ভালো চলে সেই দলেই আমরা চাই।
যেটা আমাকে দেশ শান্তি বেরিয়ে আমাকে দরকার।
আওয়ামী লীগ।
নৌকা।
আওয়ামী লীগ। আমরা সাধারণ মানুষ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সতেরো বছর আছিল, এই নিটান্ডা ঘুম গেছি, সোজা কথা।
আওয়ামী লীগ। আওয়ামী লীগকে।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগকে চাই।
দশ জনে যেটা চাই এটা আমিও চাই।
আপনি কোন দলকে চান?
ভোটের সময় আমরা।
আপনি কোন দলকে চান?
আওয়ামী লীগ। আওয়ামী লীগ।
আপনি কোন দলকে চান?
যেটা ভালো হয় এটা এটা।
আওয়ামী লীগ। আওয়ামী লীগ।
আমরা চাই যে বিএনপি ক্ষমতা আসুক।
আমি আওয়ামী লীগ।
আসলে আমার মতে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার যদি
আওয়ামী লীগ যে দলে ভালো কাজ করে এই দলে আসুক, আল্লাহর নাম।
আওয়ামী লীগ। আওয়ামী লীগ।
উনি বলে
দেখতে চাই।
আমি আওয়ামী লীগের ক্ষমতায় দেখতাম চাই।
আমরা চাই, আমি চাই আওয়ামী লীগকে ক্ষমতা চাই।
আমরা তো অবশ্যই আওয়ামী লীগ চাই ইনশাআল্লাহ।
আওয়ামী লীগ।